স্বচ্ছ
স্বচ্ছতাভাবে নিয়োগটা যাতে ভালো করে হয়।
ব্যবস্থাটা কি দেখছেন এবার?
হ্যাঁ, ভালো ব্যবস্থা আছে।
নিরাপত্তা।
ঠিক আছে।
আপনার বক্তব্য হচ্ছে পরীক্ষা যেন ভালো হয়, যেন স্বচ্ছভাবে সবাই
আর নিয়োগটা হয়, চাকরি যাতে পাওয়া যায় সেটা।
আপনি কি পরীক্ষার্থী?
হ্যাঁ, পরীক্ষা।
তো যদি এসএসসি নিয়োগে টিচাররা নিযুক্ত হয় তাহলে খুব ভালো হবে। আগামী দিনেও স্কুল প্রায় বন্ধের মুখোমুখি হয়ে আসছে।
পশ্চিম বর্ধমান জেলার বিভিন্ন স্কুল ও কলেজে আজ শুরু হচ্ছে এসএসসি পরীক্ষা 2025। শহরের পরীক্ষা কেন্দ্রগুলোতে কঠোর পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, যাতে পরীক্ষার্থীরা কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়। এবছর পশ্চিম বর্ধমান জেলায় মোট 20টি পরীক্ষা কেন্দ্র রয়েছে। জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 12,117 জন। এর মধ্যে আসানসোল ডিভিশনে পরীক্ষার্থীর সংখ্যা 8,197, দুর্গাপুর ডিভিশনে 3,997 জন। অন্যদিকে পুরনো পরীক্ষার্থীদের জন্য নতুন করে পরীক্ষা দিতে হচ্ছে। সরকারের নির্দেশিকা অনুযায়ী অনেকেই জানিয়েছেন তারা এই নতুন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন। কিছুটা উদ্বেগও রয়েছে, তবে তারা জানান যে সরকারি নির্দেশিকা অনুসরণ করেই তারা পরীক্ষা দিচ্ছেন।
ভালো লাগছে, 2016-র পরে এক্সাম হচ্ছে, খুব ভালো লাগছে। প্রচুর টিচার প্রয়োজন, স্কুলগুলো প্রায় বন্ধ, মানে স্কুলে প্রায় টিচারই নেই, কন্ট্রাকচুয়াল টিচার নিয়ে কাজ চালানো হচ্ছে। তো যদি এসএসসি নিয়োগে টিচাররা নিযুক্ত হয় তাহলে খুব ভালো হবে। আগামী দিনেও স্কুল প্রায় বন্ধের মুখোমুখি হয়ে আসছে। ওই জন্য চাইছি যেন স্বচ্ছতা সহকারে টিচার নিয়োগ হয়, প্রতিটা শূন্য পদ যাতে পূর্ণ হয়, এটা আশা রাখছি।
স্বচ্ছ
স্বচ্ছতাভাবে নিয়োগটা যাতে ভালো করে হয়।
পুলিশের ব্যবস্থাটা কি দেখছেন এবার?
হ্যাঁ, ভালো ব্যবস্থা আছে।
নিরাপত্তা।
ঠিক আছে।
আপনার বক্তব্য হচ্ছে পরীক্ষা যেন ভালো হয়, যেন স্বচ্ছভাবে সবাই।
আর নিয়োগটা হয়, চাকরি যাতে পাওয়া যায় সেটা।
আপনি কি পরীক্ষার্থী?
হ্যাঁ, পরীক্ষা।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।